চলো জান্নাতে চলো। দুনিয়াতে যে ভোগ করতে পারে না, এটার একটা ব্যথা তো দিলে আছে, ঠিক না? কি বলেন? হ্যাঁ, কি বার্গারের দোকানের সামনে দিয়ে গেলে একটা ব্যথা লাগে না? হ্যাঁ, না লাগে না? সবার মনে হয় লাগে না, ঠিক না? চাইনিজ হোটেলের সামনে দিয়ে গেলে একটা ব্যথা লাগে না? ভালো ভালো কাচ্চির দোকানের সামনে দিয়ে গেলে লাগে না? ভালো ভালো পোশাক পরিচ্ছেদ দেখলে লাগে না? সুন্দর সুন্দর বাড়ি দেখলে লাগে না? গাড়ি ঘোড়া দেখলে লাগে না? ওই যে দিলে একটা ব্যথা জমা আছে, এই জন্য ওই দিন আল্লাহ ঘোষণা দিবে, তামাত্তাউ খামসুমিয়াতি আম, তোমাদের ব্যথাটা দুনিয়াতে তোমরা দূর করতে পারো না, কেননা করতে গেলেই দেখছো আজকে আর নুন হবে না, ঘরে আর চুলা জ্বলবে না, বিবি বাল বাচ্চার খাওয়া হবে না, আমি নিলে একটা খায়া গেলাম, ওরা না খায়া থাকবে। তো ওদের দিকে চাইয়া আর কোনো দিন দিলের ব্যথা দূর করা সম্ভব হয় নাই। সত্যই তো, আশা তো আশাই থেকে যায়, ঠিক না? হ্যাঁ, ওরকমই আর কি। মাথা ডাকলে পাও খুলা যায়, পাও ডাকলে মাথা খুলা যায়। আল্লাহ বলবে, তোমাদের আশার ব্যথা আমি দূর করব। 500 বৎসর তোমরা জান্নাতেরটা খাবে, তারপরে আমরা ধনীদেরকে ঢুকতে দিব। তামাত্তাউ খামসুমিয়াতি আম।